তোমায় ভুলি নাই।
আকবর ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আকবর ভাই, আকবর ভাই, জিন্দাবাদ, জিন্দাবাদ। আকবর ভাই, আকবর ভাই, দুঃসময়ের আকবর ভাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাউজে সবার সামনে কথা বলার সুযোগ করে দিয়েছেন। তাই সকলের প্রথমে তার কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ। 4 নং চরওয়াপদা ইউনিয়ন 2 নং কর্তৃক আয়োজিত আজকের এই সভায় উপস্থিত 4 নং চরওয়াপদা ইউনিয়ন মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর আকবর ডুবাই ভাই। অত্র সভায় আরও উপস্থিত রয়েছেন 4 নং চরওয়াপদা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম কাকা। অত্র সভায় উপস্থিত রয়েছেন 4 নং চরওয়াপদা ইউনিয়নের 2 নং ওয়ার্ড এর প্রতিনিধি আমাদের কাদের মেম্বার মামা। অত্র সভায় উপস্থিত রয়েছেন আমাদের আব্দুল বাকি মামা।
আসলে আমি বলতে চাই,
পূর্ববর্তী সময়ে আমরা এভাবে কোথাও বসে শান্তিতে স্বস্তিতে কোনো সমাবেশ করতে পারিনি। আজকে আমাদের সেই সৌভাগ্য হয়েছে, আমরা এই জন্য আবার আলহামদুলিল্লাহ প্রকাশ করি। আজকে সভার প্রধান অতিথি আমাদের আকবর ডুবাই মামা, তিনি আমাদের সকলের দোয়া, সমর্থন এবং ভালোবাসা প্রত্যাশী। আমরা আশা করি, আমরা বিশ্বাস করি, আমরা দৃঢ় মনোবলে বিশ্বাস করি, ওনার মধ্য দিয়েই এই অত্র ইউনিয়নে রূপ মডেল প্রকাশিত হবে এবং আমাদের দোয়া সমর্থনের প্রত্যাশায় উনি এগিয়ে যাবে। নেতা হতে হবে, নেতার অনেকগুলো থাকতে হবে বৈশিষ্ট্য, গুণগত মান থাকতে হবে। উনি সেই নেতা যার কোনো চাহিদা নাই, যার নাই কোনো আকাঙ্ক্ষা, যার নাই কোনো দাবি। উনি এই মানুষের সেবা করার জন্য এসেছেন। ঈদের পরবর্তী সময়ে আজকের এই হাউজে উনি অত্র সমাজের খেটে খাওয়া, অসহায়, নিরীহ, মেহনতি মানুষের মধ্যে মতবিনিময় করতে এসেছেন। উনি ঈদের পরবর্তী সময় থেকে এ পর্যন্ত প্রতিটা মানুষের বাড়ি বাড়ি গিয়ে, প্রতিটা কর্মী বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নিয়েছে। অত্র ইউনিয়নে অনেক সমাজসেবক আছে, অনেক নেতা আছে, যেটা অন্য কেউ করেন নাই। এই পর্যন্ত উনি অনেক কিছু দান করেছেন মানুষের জন্য, যেটা অত্র সমাজ থেকে ইউনিয়ন পর্যন্ত আমরা কেউ বলি নাই। এবং অত্র সমাজে অত্র ইউনিয়নে অনেক নেতা আছে যারা চাঁদাবাজি করে, হাঙ্গামা করে, দাঙ্গামা করে, বিচার বাণিজ্য করে, সালিশি বাণিজ্য করে। আমরা আছি ওনার হাত ধরে সেগুলো প্রতিহত করবো, বর্তমান থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকের মতোই এখানে শেষ করতে চাই দেশনায়ক তারেক রহমানের একটি স্লোগানের মধ্যে দিয়ে। তারেক রহমানের ঘোষণা, চাঁদাবাজি চলবে না।
আমরা মানুষের জন্য রাজনীতি করি, এলাকার লোকের জন্য রাজনীতি করি।
তাহলে হবে।
হ্যাঁ, এলাকার লোকের জন্য রাজনীতি করি। আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমি আমার দলকে, আমার দলের নেতারা আমার কাছে, আমি কোনোদিন তাদের কাছে আমরা হাত পাতি নই। আমার দলের নেতাদের কাছে আমার একটা গ্রহণযোগ্য আছে। আমি ধরেন না যুব দলের, ইউনিয়ন যুব দলের দায়িত্ব পরে অনেক 8-10 বছর ছিলাম। তারপর আমাকে উপজেলায় যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। এরপর আবার পূর্ণ কমিটি হলো। এখন আমি ধরেন বিএনপিতে চলে যাব।
এই লক্ষ্যে ধর না আমি বেশিরভাগ আমি আমার নেতা হারুনুর রশিদ আজাদ, উনি একজন ভালো লোক। আমার নেতা ABM Zakaria, আমরা এই দুইজনকে স্মরণ করি, এই দুইজনের আপনার আদর্শকে নিয়ে স্মরণ করি।
মিথ্যা কথা। তো এই জন্য অনেক হাতেমতাই নির্বাচন আসলে চলে আসবে। আমরা আমাদের মূল্যবান ভোট দিয়ে এমন লোক নির্বাচিত করবে যে লোক দেশের আমার উপকার না হোক, দেশের জনগণের উপকার যেন হয়, এমন লোক আমরা নির্বাচিত করব না। যে লোক নির্বাচন হলে এলাকায় 10 জন চেয়ারম্যান, একজন চেয়ারম্যান হলে 10 জনে চেয়ারম্যান চালাইবো, হ্যাঁ, আমরা ওই ধরনের লোক নির্বাচিত করবে না। আমরা যে লোক টাকা পয়সা কোনো লোক যেন সহযোগিতা পাইবে না।
বক্তব্য নিয়ে আসবেন আজকে সভার সম্মানিত সভাপতি, বিশিষ্ট দানবীর সমাজসেবক
জাতীয় উন্নয়ন হবে, আমাদের গরিব মানুষের উপকার হবে, এই দেশের রেমিটেন্স হবে।
রেমিটেন্স আসবে। দেশের রেমিটেন্স
এই টার্গেট নিয়ে আমি তখন থেকে 1992 থেকে, 92, আমি যখন 91 থেকে বিএনপি ক্ষমতা আসে, 92 থেকে এপ্রিলের 20 তারিখে আমি ওমান যাই। ওই থেকে আমি শুধু এই বিদেশে যাইতেছি আর আত্মীয়গুলোরে বিদেশ একবার জায়গা তিনবার, চারবার, পাঁচবার এদেরকে বিদেশ নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। আমার ভাইরা সবাই আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত হয়ে গেছে, এখন সবাই ব্যবসা করে বিদেশে। আমারও তিন ছেলে, এরা বিদেশ যায় লেখাপড়া করছে। 2000 সাল থেকে আমার